নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের খাঞ্জিপুরের মহানামযজ্ঞ আরম্ভ হয়ে গেছে। দেখো আমি সেজে গুজে চলেছি, ওইখানে একটু কাজ করব। এই দেখো নতুন গামছা কিনেছি, নতুন শাড়ি গামছা, আর ওইখানে অনেক কাজ টাজ হবে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের নামযজ্ঞ মানে কি, দুর্গাপুজো মানে কি বলবো, আর বলার কিছু নেই। তোমরা যারা এসেছো সবাই তো দেখেছো, যারা না এসেছো সবাই চলে আসবে, সবার নিমন্ত্রণ রইলো। ইউটিউবের বন্ধুরা সবাই চলে এসো, আর ফেসবুকের বন্ধুরাও চলে। গলায় গামছা থাকবে, কাঠের মালা থাকবে, মানে তুলসীর মালা, কাঠের মালাই দেয়, সবার গলায় মালা থাকবে আর তিলক কাটা থাকবে। তোমাদের সেই দৃশ্যটাও দেখাচ্ছি।
খালি পায়ে সবাই মেলা ঘুরে।
একদম জুতো পায়ে দিয়ে চলবে না, সবসময় খালি পায়ে দিয়েই চলতে হবে, খেতে হবে। সবাই যত বড়ই অফিসার আসুক না কেন জুতো পায়ে চলবে না আমাদের এখানে। আর নিরামিষ, আর মেলাতেও কোনো পেঁয়াজ রসুনের কোনো খাবার পাবে না তুমি।
আমাদের নামযজ্ঞ শুরুটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখান থেকে কিন্তু মেলাটা শুরু হয়েছে, অনেক বড় মেলা বসেছে। তো এখন বাজছিল সকাল 8:30। তো দোকানপাট কিছু খুলেছিল, কিছু খোলেনি। তো দেখতে পাচ্ছ সবাই মিলে কিন্তু সকাল থেকে কাজকর্ম করতে সবাই ব্যস্ত। তোমাদের সব কিছুই শেয়ার করব, অবশ্যই তোমরা দেখো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে তোমাদের।
চটি খুলে ঢুকতে হয় আমাদের নামযজ্ঞ। চটি রেখে গেলাম আমার ননদের বাড়ি, এই যে ননদ জামাই পলাশ, এখানে চটি খুলে রেখে গেলাম।
তো মেন গেটের প্রবেশ করার আগে এখানে ছিল ডাক্তার ঘরের ব্যবস্থা, যদি শরীর খারাপ হয় সেই ব্যবস্থাটা করা হয়েছিল। আর এইটা হচ্ছে মেন গেট, আর সাইডে ছিল পা ধোয়ানোর জায়গা। তো যারাই আসে তাদেরই পা ধোয়ানো হয় গেট থেকে প্রথমে। এই জায়গাটা হচ্ছে পা ধোয়ানোর জায়গা। তো সব কিছুই শেয়ার করব। আর এইটা হচ্ছে আমাদের নামযজ্ঞর হচ্ছে মেন গেট, রাস্তার পাশে। তোমরা আসলে দেখতেই পাবে যে রাস্তার পাশে মেন গেটটা। আর এখানে হচ্ছিল তিলক পরানো, দেখো। আর এইখানে দেখতে পাচ্ছ, এখানে যারা জুতো পরে আসবে তাদের জুতো রাখার ব্যবস্থা করা আছে। যে ভাববে যে জুতো পরে এসেছি কোথায় রাখবো, তো এখানে কিন্তু রাখা হয়। আর এখানে হচ্ছিল তিলক কাটা, দেখো। মানে গেটে ঢুকতে কিন্তু অনেক ব্যবস্থা আছে, তোমরা এসেই দেখতে পাবে। আর যেহেতু সকাল 8:30 বাজছিল, তো আসরে কিছু লোক ছিল আর গান গাইছিল। তো এই আসরটা কিন্তু পুরোটাই ভরে যাবে। আর কতটা জায়গা তোমরা দেখো। তো আমরা প্রথমে গিয়েই ভগবানের দর্শন করলাম। তো প্রথমেই ভগবানের দর্শনটা করেই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলাম, কি কি হচ্ছে না হচ্ছে। তো ভগবানের দর্শন করে এখানে দেখো বাঁধাকপি রেখেছে। হ্যাঁ, 3 দিন যেহেতু অনুষ্ঠান, খাওয়া দাওয়া অফুরন্ত সব চলছে। এদিকে কুমড়ো, কচু, আলু, মানে যথেষ্ট যথেষ্ট এখানে আয়োজন করা হয়েছে। আর এইদিকে দেখো সবাই গামছা নিয়েছে খালি পায়ে, দেখেছো ব্যাপারটা। আর এটা হচ্ছে অফিস ঘর। তো এখানে হচ্ছিল মালা দেওয়া, কাঠের মালা। দেখো সবাই তিলক চন্দন কেটেছে, কাঠের মালা নিচ্ছে। তো এটা হচ্ছে অফিস ঘর, আমরাও নিচ্ছিলাম কাঠের মালা।
আর এটা ছিল হচ্ছে অফিস ঘরের মধ্যে ভান্ডারি, কারণ এখানে যত চাল বলো যত মশলাপাতি আর কি রান্না করতে লাগে সব কিছু কিন্তু এই ঘরেই ছিল। আর অফিস ঘর বলছি না, হ্যাঁ, তো যত চাল খরচ বা মশলা খরচ ওখান থেকে হিসাব নিকাশ নেওয়া হয়, তো হিসাব করে রাখা হয়। আর এই যে দেখতে পাচ্ছ প্রবেশ করে এখানে কিন্তু রান্না চলছিল, এখানে চলছিল সেই ঘ্যাট বলে না, কুমড়ো টুমড়ো দিয়ে সব কিছু দিয়ে ঘ্যাট, তো পাঁচমিশালি ঘ্যাট চলছিল এখানে, আর ডাল। তো এক এক উঠানে এক এক ডিপার্টমেন্ট ছিল, যেটুকু পারলাম শেয়ার করলাম। তো এখানে হচ্ছিল ডাল ঘ্যাট রান্না, তো আমি একটু ভক্তি ভরে প্রণাম করে নিলাম। আর এখানে কিন্তু রান্না চালু হয়ে গেছে, যেহেতু আমাদের এখানে সারাদিন খাওয়া দাওয়া চলে, তো সেই জন্য দেখো এখানে রান্না কিন্তু চালু হয়ে গেছে, এক এক উঠানে এক এক ডিপার্টমেন্ট। তো তোমাদের বললামই, সব কিছুই শেয়ার করলাম, অবশ্যই ভিডিওটা কিন্তু দেখো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে দেখো মেয়ে বউরা সবাই কিন্তু বাড়ি থেকে চলে এসেছে। সকালবেলায় সবজি কাটা হচ্ছে, কারণ একটা বড় অনুষ্ঠান, লোকজন না হলে কিন্তু হয় না। আর একতা, একতা ছাড়া কিন্তু কোনোদিনই কিছু সম্ভব না। তো এখানে দেখো বাচ্চারা টমেটো ধুচ্ছে, এখানে টমেটো কাটা হচ্ছে। বললাম না এক এক উঠানে এক এক ডিপার্টমেন্ট। তো নামযজ্ঞটা তো আর ছোটো নয়, অনেক বড়, সেজন্য অনেকটা জায়গা লাগে। তো গ্রাম গায়ে কিন্তু অনেকটা জায়গা থাকে। দেখো বাড়ির মধ্যে মধ্যে দিয়ে কত সুন্দর আয়োজন করেছে, এক এক উঠানে এক এক ডিপার্টমেন্ট, এক এক লোকের এক এক ডিপার্টমেন্ট। তো খুব ভালো লাগে, তোমরা অবশ্যই একবার এসে দেখো আমাদের এখানকার নামযজ্ঞটা কেমন। তো সবার আসার নেমন্তন্ন রইল। বলতে বলতে দেখো ওইদিকে কিন্তু আমাদের প্রসাদ তৈরি হয়ে গেছে। তো বললাম সকাল থেকেই খাওয়া দাওয়া চলে, তো সকালের খাবারটা সবাই বসে গেছে এখানে নিতে আর কি। তারপরে এদিকে দেখো সবাই খেতে বসেছে। আর একটা জিনিস দেখছো, ভক্তি ছাড়া কিন্তু কিছুই হয় না। তো এখানে দেখো প্রসাদ দেওয়ার পরে কিন্তু ধূপধুনো দিয়ে মানে প্রসাদটা গ্রহণ করা হয়। তো এখানে দেখো ধূপধুনো দেওয়া হচ্ছিল, যে বাড়িতে হয় সে বাড়ির জেঠু জেঠিমা সবাই দিচ্ছিল, তা আমরাও ছিলাম। আর দেখেছো বাচ্চাগুলো কত সুন্দর গামছা নিয়েছে, তিলক কেটেছে, জিনিসটা কিন্তু সত্যি অপূর্ব অপূর্ব দৃশ্য। বলতে বলতে দেখো আমরাও প্রসাদ। তো প্রসাদে কি কি থাকে সেটা তোমাদের বলি। ভাত, দুটো ডাল থাকে, কফির ঘন্ট থাকে, সব কিছু সবজি দিয়ে একটা ঘ্যাট বলি আমরা, আর থাকে চাটনি। তো এটাই যথেষ্ট অনেক আমাদের কাছে। আর 3 দিন কিন্তু গ্রামে পুরো নিরামিষ চলে, যে দোকানগুলো থাকে সেই দোকানপাটগুলো কিন্তু পুরোটাই নিরামিষ। তো তোমরা কিন্তু এসে একবার দেখো যে আমাদের খাঞ্জিপুরের মহানামযজ্ঞটা আসলে কীরকম হয়।
বাড়ির সবাই চলে এসেছি, দেখো বিশ্বাস বাড়ির সবাই চলে এসেছি। অরণ্য, এই যে বিশ্বাস বাড়ির সবাই চলে এসেছি, সুইটের মা, অরণ্যর মা, অরণ্যর বউ, এই যে আরেকজন অরণ্যর আরেকটা বউ।
আমি তো আছি।
তো কিছুক্ষণ আগে দেখিয়েছি যে পা ধোয়ার জায়গাটা। তো এখানে দেখো সবাইকে এখানে এনে পা ধোয়ানো হয়। তো এই ব্যবস্থাটা কিন্তু খুব ভালো লাগে আর কি, পুণ্যির কাজ যেটা হয়। তো এইখানে দেখতে দেখতে দেখো চলে এসেছি মেলার মধ্যে। এখন ছিল দুপুর 1:30। তো এখানে অনেক বড় মেলা বসেছিল, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো মেলায় দেখো প্রচুর লোক হয়েছে প্রথম দিন, তাই এরকম দুপুরবেলায়। তো বিকাল রাতে ভাবো, তোমরাই ভাবো যে কীরকম লোক হবে আমাদের এখানে। তো তোমাদের একটু মানে চেষ্টা করলাম শেয়ার করার যে কেমন হয় আমাদের এখানকার নামযজ্ঞ মেলাঘাট। তো খুবই ভালো লাগে। আর সবাইকে একটু খেয়াল করে দেখো খালি পায়ে আছে কিন্তু, হ্যাঁ। তো চটি মানে ব্যবহার করা বারণ। আর এই যে দেখতে দেখতে দেখো মানে দুপুরবেলাটার আসর তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কত মানুষ হয়েছে। তো তারপর আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তো এরপরে রাতে দেখো প্রসাদ বিতরণ হচ্ছে, মানে সব সময় হয়। তো এখানে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম রাতের প্রসাদ বিতরণটা। তো এখানে দেখো প্রসাদ বিতরণ চলছে। তো বলেছি আগে কি কি ছিল প্রসাদে, তো আর কিছু বলার নেই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখো এখন বাজে রাত 11টা, দোকানপাট বন্ধ হয়ে গেছে, আমরা বাড়ি যাচ্ছিলাম। তো দ্বিতীয় দিনের ভিডিও আসছে, তোমরা দেখতে থেকো। এখনও কিন্তু নামযজ্ঞ দুদিন বাকি, তোমরা এসো সকলে।